আসসালামু আলাইকুম। সমসাময়িক বিষয়ের এই পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমি এই পর্বে আলোচনা করতে চাচ্ছি মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন, রসুল এবং কোরআনকে নিয়ে অবমাননার বিষয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে গালি দেওয়া, কোরআনকে গালি দেওয়া, কোরআন অবমাননা করা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া, এটা বর্তমানে একটা নাস্তিকদের বিশেষ করে একটা আর্ট হয়ে দাঁড়িয়েছে এবং বামদের এটা শক্তি হয়ে দাঁড়িয়েছে। কারণ তারা জানে যে আমার পিতামাতাকে গালি দিলে আমার যায় আসে না, আমার সন্তানকে গালি দিলে আমার যায় আসে না, এগুলা আমি সহ্য করে নিব, আমরা চুপ থাকবো। কিন্তু আল্লাহ, আল্লাহর বাণী এবং আল্লাহর রসুল, এই তিনটে বিষয় নিয়ে কেউ যদি কথা বলে এবং চতুর্থ বিষয়কে যুক্ত করে নিই সাহাবী রসুল, এই চারটে বিষয়কে নিয়ে কেউ যদি কথা বলে তাহলে আমরা তার জিভে টেনে ছিঁড়ে ফেলতে রাজি। কারণ ইতিহাসে বারবার তাদেরকে হত্যা করা হয়েছে এবং ইতিহাসে বারবার এগুলোর প্রতিক্রিয়া হয়েছে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, বারবার আল্লাহর রসুলকে গালি দেওয়া হয়েছে, বারবার কোরআন অবমাননা করা হয়েছে, বারবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে গালি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের সরকার সেকুলার আইন এগুলার কিচ্ছু করে না, কোনো বিচার করে না, এগুলোর বিষয়ে কোনো কাজ করে না, নিষ্ক্রিয়তা দেখায়। এবং পুরো বাংলাদেশ এই বিষয়ে কয়েকবার একত্র হয়ে আন্দোলন করেছে, কিন্তু সেই আন্দোলনের আদতে কোনো ফায়দা হয় নাই। তাসলিমা নাসরিনের মতন ব্যক্তির বিরুদ্ধে সারা বাংলাদেশ যখন একত্র হয়েছে তখনও সরকার তার কোনো বিচার করে নাই, বরং সে বোরকা পরে বাংলাদেশ থেকে পালায় চলে গেছিল। সুতরাং এই যে নিষ্ক্রিয়তা, এই নিষ্ক্রিয়তা কিন্তু আজ থেকে নয়, বাংলাদেশের জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত এই নিষ্ক্রিয়তা চলে আসছে। এবং এই নিষ্ক্রিয়তার কারণে মানুষের ভেতরে যে ক্ষোভ জমতেছে, জমতে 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 একটা পর্যায়ে এসে এই ক্ষোভের বহির্প্রকাশ ঘটতে শুরু করেছে। যেমন ধর্ষণের বিষয় মানুষের অন্তরে অসংখ্য অগণিত ক্ষোভ জমা হয়ে আছে, এগুলো বাস্ট হবে আস্তে আস্তে। সামনে এই সরকারের নিষ্ক্রিয়তা, বিচার ব্যবস্থার নিষ্ক্রিয়তার যে একটা প্রতিক্রিয়া আছে, এই প্রতিক্রিয়া এবং রিয়াকশন এটা জাতি দেখতে পাবে এবং অবশ্যই দেখতে পাবে। আপনারা জানেন, আওয়ামী সরকারের বিরুদ্ধে মানুষের ভেতরে যে ক্ষোভ জমা হচ্ছিল, জমা হইতে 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 একটা পর্যায়ে যে বাস্ট হয়েছে, তখন কিন্তু মানুষ আর পিছপা হয় নাই। ওই রকমভাবে বাংলাদেশে বারবার দাবি ওঠা সত্ত্বেও আল্লাহকে গালি দেওয়া, আল্লাহ রসুলকে গালি দেওয়া, কোরআনকে অবমাননা করা, সাহাবিদেরকে গালি দেওয়া, এ সকল বিষয় নিয়ে কোনো আইন নাই, কোনো আইন নাই, কোনো বিচার নাই। আন্দোলন হলে অ্যারেস্ট হয় এবং সেফ এক্সিট দিয়ে দেওয়া হয়। একটা উপমা দেখানো যাবে না যেই উপমার মধ্যে কারো কোনো সুষ্ঠু বিচার বাংলাদেশের সরকার, বাংলাদেশের আদালত করেছে। সুতরাং এনএসইউতে যে ঘটনা ঘটল, ইউআইইউতে যে ঘটনা ঘটল, এগুলো শুরু কেবল।
এগুলো কেবল শুরু। সিস্টেমেটিক যে ইসলামোফোবিয়াকে বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের সো কল্ড বুদ্ধিজীবীরা জিইয়ে রাখছে এবং জমা করে রাখছে, পুঁজি করে রাখছে এবং ইঞ্জেকশনের মতন, টিকার মতন প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে পুশ করা হচ্ছে, এটার প্রতিক্রিয়া তো দেখা যাবে, অবশ্যই দেখা যাবে। কেউ একজন এ ধরনের ঘটনা ঘটালেই তাকে বলা হচ্ছে সে মানসিকভাবে বিকারগ্রস্ত, অসুস্থ। অবশ্যই তোমাদের ওই কথাকে আমরা নেক্সট গ্রহণ করব। সরকার যদি এভাবেই চলতে থাকে এবং এভাবেই যদি কোনো আইন না করা হয়, এগুলোর কোনো বিচার যদি না করা হয়, তাহলে ভবিষ্যতে অবশ্যই অবশ্যই এরকম রিয়াকশন ঘটবে। এবং আমি স্যালুট জানাই, আমি সালাম জানাই ও সকল বীর ভাইদেরকে যারা এই প্রতিক্রিয়া জানাইছে। এবং সরকার যদি এইভাবে নিষ্ক্রিয় থাকে তাহলে আস্তে আস্তে এই প্রতিক্রিয়ার পরিমাণ বাড়বে। সরকার যদি এভাবে নিষ্ক্রিয় থাকে তাহলে ধর্ষণের বিরুদ্ধেও এই ধরনের প্রতিক্রিয়ার পরিমাণ বাড়বে। গতদিন একটা ভিডিও দেখলাম যে ধর্ষণ না, এটা ছিল পরকীয়া করেছে, তো তাদের নির্দিষ্ট মেশিনপত্রে দড়ি বেঁধে তাতে ইট ঝুলায় ঝুলায় রাখছে তাদেরকে। তো এই ধরনের এই যে মব, এটাকে মব বলা হয়, এই যে মব, এই মব কেন হচ্ছে? কারণ বিচার নাই, আপনারা বিচার করছেন না, তো তারা কী করবে? মানুষের ভিতরে যখন ক্ষোভ জমা হয় তখন আস্তে আস্তে এ ধরনের, আমি এটাকে ক্ল্যারিফাই দিচ্ছি না, আমি এটাকে সমর্থন করছি এমনটা না, কিন্তু এটা প্রতিক্রিয়া। আর আপনি ক্রিয়াকে ঠেকাতে পারেন কিন্তু প্রতিক্রিয়া থেকে ঠেকাতে পারবেন না। ক্রিয়াকে খুব সহজে আটকে দেওয়া যায় কিন্তু প্রতিক্রিয়াকে সহজে আটকে দেওয়া যায় না। বারবার এগুলো হচ্ছে, বারবার উস্কানি দেওয়া হচ্ছে মুসলমানদেরকে দেশে। মুসলমানরা বারবার চুপ থাকতেছে, আপনাদের কথা শুনে বারবার তারা শান্ত হচ্ছে, কিন্তু আপনি কতক্ষণ শান্ত করবেন, কতবার শান্ত করবেন, কতক্ষণ শান্ত রাখবেন? আপনি খুঁচাইতেই থাকবেন আর বলতে থাকবেন শান্ত থাকো, শান্ত থাকো। এ কাজ করতেছে, এর পিছনে অমুক সংগঠন কাজ করতেছে, অমুক মোসাদ কাজ করতেছে। কাজ করুক আর মোসাদ কাজ করুক, আপনারা কি ফালাচ্ছেন এখানে বসে বসে? কি করতেছেন আপনারা? আপনারা যারা সরকারে আছেন, আপনারা যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছেন, আপনারা যারা ক্ষমতায় আছেন, আপনারা যারা সরকারি বিভিন্ন অফিসিয়ালস হিসেবে আছেন, কি করতেছে তারা? এনএসআই কি করতেছে? ডিজিএফআই কি করতেছে? খুঁজতেছে আমার মতন চেহারা কে কবে কি বলল, সেই কথার ভিতরে কোন জঙ্গির গন্ধ পাওয়া যায়। অথচ পাহাড়ে যেগুলো হচ্ছে তারা জঙ্গি না। আজীব এক ডবল স্ট্যান্ডার্ড আপনারা কাজ নিয়ে কাজ করতেছেন। তো এই ধরনের উস্কানি হোক আর যাই হোক, খুব বেশি দিন সাধারণ মানুষকে, সাধারণ মুমিন মুসলমানদেরকে আপনারা ঠেকায় রাখতে পারবেন না, পরিষ্কার। এবং বাংলাদেশে যারাই সামনে কোরআন অবমাননা করবে, আল্লাহ রসুলকে অবমাননা করবে, আল্লাহকে অবমাননা করবে, সরকার যদি তাদের বিচার করতে ব্যর্থ হয় বা বিচার করছে না আমরা দেখছি, এবং ভবিষ্যতে দেখা যাবে যে আমাদের ভাইয়েরা এগুলো করবে, কারণ আর ঠেকানো যাবে না। একবার শুরু হয়ে গেলে এটাকে আর সহজে ঠেকানো যায় না, আর ঠেকানো যাবে না, আমরাও ঠেকাতে পারবো না। এবং আমি ভবিষ্যতে আস্তে আস্তে একটা সময় দেখা যাবে যে আমি তাদের সমর্থক হব। আমি এখনও তাদেরকে সমর্থন করতেছি না যে এটা করা উচিত, তৎক্ষণাৎ মেরে ফেলা উচিত, এটা বলতেছি না, ওপেনে এটা বলতেছি না। কিন্তু যারা করেছে এবং যে কাজটা করেছে সেই কাজটা ভালো করেছে, এই কাজটাকে আমি পছন্দ করি। কারণ সরকার এখানে ব্যর্থ, সরকার তার দায়িত্ব সে পালন করে নাই, এজন্য এ ধরনের প্রতিক্রিয়া ঘটবেই, বারবার ঘটবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দেন। আমিন।